ট্রাই করলাম। ওরকম হয় মনে হয়।
হ্যাঁ, ওইরকম করার লাগবে তো। আপনি এখনো হিসেব করতে পারেন না, তাহলে কি করবেন আপনি জীবনে বলেন? আচ্ছা, লাইভে যখন লোকজন আসে তখন, এখন তো কেউ আসে না, যখন আসে এই যে 130 জন 40 জন, তখন একটু ভালোভাবে কথা বলা যায় না? চুপ করে থাকলে তো চলেই যাবে মানুষ। কত কই যে কথা বলতে কথা বলতে কথা বলেন না কেন?
না। পারি না।
কথা বলতেও পারেন না। আচ্ছা, কথা বলতেও বলা যায়। তাহলে কি করতে পারে? এই এখন যেটুক সময় ইয়ে হবো সেইটুক সময় আপনি চালাবেন, মনে করবেন যে আপনার এটা ট্রায়াল ট্রায়াল ম্যাচ বোঝেন? Trial match.
আমি এখন চলে যাব। টাটা।
কোথায়? লাইভে আসলে 1 ঘন্টার নিচে যাওয়া নাই, তাইলে বলতেন যে আসবো না, তাইলে চলে আর আসতামই না। আর কেউ আইব না, আর কেউ আইতেছে না। ওইটা যদি অল মানে সব সময় যদি 100 জন ওয়াচিং এ থাকতো তাইলে আর কেউ মানে আজকে আর আইতেছে না। আমি ঘুমাই, আপনি কথা বলেন সবার সাথেই, যারা যারা আসে, বুঝছেন? আমি ঘুমায় গেলাম, দেখি লাইভ কিভাবে চালাইতে পারে না। ট্রায়াল ম্যাচ আপনারে মনে করেন ট্রেনিং দিতেছি আপনি, এটা ট্রেনিং।
আমি পারি না।
লাইভে আসবেন না আপনি বললেন। আর আপনি ফেসবুকে লাইভে আসলে কি হবে জানেন? আপনার ফেসবুকের পেজটা মানে এঙ্গেজমেন্ট হাই হবে, যত ডাউন হয়ে গেছে, যেমন আপনার পোস্ট করলে এখন মনে করেন কোনো ভিউ প্লাস কমেন্ট কোনো কিছু হয় না বেশি, বুঝছেন?
এই জন্য মানে ফেসবুকে লাইভে আসতে হয়। লাইভে আসলে ওটা ঠিক হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এত রাত্রেও যারা জেগে আছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। সবাই কমেন্ট করেন কে কে জেগে আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই একটা করে স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন। আমি আছি মোহাম্মদ সাইফুর রহমান রানা, আর আমার সাথে আছে ইন্ডিয়া থেকে আগত, নাম বলেন, পরিচয় দেন। পরিচয় দিবেন না, শুধু আমি বললেই হবে?
আমি আছি মমতাজ, ইন্ডিয়া থেকে, আসাম থেকে।
হ্যাঁ, মনে করেন আপনার চাকরির ইন্টারভিউ হচ্ছে। এখন আপনারে জিজ্ঞেস করা হইলো, মনে করেন আপনার চাকরির ইন্টারভিউ নিতেছি আমি, নেই, এখন নেই মনে করেন। আপনার নাম কি?
আমার নাম মমতাজ বেগম।